ফ্যান্সি টু পিসের আইটেম, সমস্ত সাইজ ওয়াইজ কোয়ান্টিটি ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। যদি মনে করেন রুম্পা জুয়েলারিতে এসে রুম্পা জুয়েলারি সমস্ত প্রোডাক্ট দেখবেন, একদিনে কভার করতে পারবেন না। শাখা পলার স্টার্টিং রেঞ্জ হচ্ছে একশো পঞ্চান্ন টাকা এমআরপি থেকে আপ টু দু হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দামেরও আছে। মানে ট্রেন্ডি ডিজাইন আপনি পেয়ে যাবেন এর মধ্যে। জেন্টস লেডিস বোথ ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
সরু মোটা মিডিয়াম রেগুলার ইউজ থেকে ব্রাইডাল আপনি সমস্ত সব ধরনের ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমের সাথে গ্যারান্টি কার্ড থাকছে, সিক্স মান্থ কালার গ্যারান্টি, সেটাও একদম লিখিত। ওভারঅল আইটেমের উপরে এমআরপি, ডিজাইন নম্বর, সাইজ সবকিছু মেনশন থাকবে। সিক্স মান্থের মধ্যে যদি কালার খারাপ হয় বা নষ্ট হয় তো ওর বদলে নতুন এক পিস চেঞ্জ পাবেন, ওটাও একদম ফ্রি অফ কস্ট, কোনো এক্সট্রা চার্জ কিচ্ছু লাগবে না। নোজ পিনের মধ্যে কয়েক হাজার ডিজাইন পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের যে উপস্থাপনা সেটা হচ্ছে গোল্ড প্লেটেড জুয়েলারি নিয়ে, ইমিটেশন জুয়েলারি। কোম্পানির নাম রুম্পা জুয়েলারি, এনারা ম্যানুফ্যাকচারিং করে আর ক্যানিং স্ট্রিট হচ্ছে এনাদের অ্যাড্রেস। তো এখানে এখন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, তো একটি ভিডিওতে যতটা সম্ভব হবে যেগুলো ট্রেন্ডি আইটেম, যেগুলো ট্রেন্ডিং চলছে এখন, যেগুলো নিয়ে ব্যবসা করা যেতে পারে এবং ভালো মুনাফা করতে পারা যায়, সেই ধরনের কিছু আইটেম আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং এখানে দেখতে পাচ্ছেন তিনটে সেকশন রয়েছে, একটাতে নেকলেস সেকশন রয়েছে, একটাতে ব্যাঙ্গেল সেকশন রয়েছে এবং একটাতে আপনার ইয়ার রিংস থেকে শুরু করে হাতের চুড়ি, নাকের নথ, সমস্ত কিছু এভরিথিং। এখানে পা থেকে মাথা পর্যন্ত সমস্ত রকম ইমিটেশন এখানে রয়েছে। সেইগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো, যেগুলো ট্রেন্ডিং আইটেম। ভিডিওটি একটু বড় হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করেন। আমি রুম্পা জুয়েলারির তরফ থেকে তাপস বলছি। প্রত্যেকবার আপনাদের যে সমস্ত আইটেম দেখানো হয় বা যে যা আলোচনা করা হয়, এটা একটা বিটুবি বিজনেস প্ল্যাটফর্ম। তো সবার প্রথমে আমি বলে দেবো, কোম্পানির নাম রুম্পা জুয়েলারি। এখানে দেওয়া দুটো নম্বর আছে, এই নম্বরে আপনি কন্ট্যাক্ট করতে পারেন বিজনেস পারপাস। যাদের সিঙ্গেল পিস দরকার আপনার নিয়ারেস্ট লোকেশন মার্কেটে সব সমস্ত জায়গায় পেয়ে যাবেন। অল ওভার ইন্ডিয়া জুড়ে আমাদের কাজ হয়। পঁচিশ বছরের পুরনো কোম্পানি। কোম্পানির নাম রুম্পা জুয়েলারি, গোল্ড প্লেটেড জুয়েলারি। এখানে প্রিমিয়াম কোয়ালিটির আইটেম আপনি এ টু জেড পেয়ে যাবেন। Own manufacturing company, all over ইন্ডিয়ার মধ্যে একটা কোম্পানি যে ওন ম্যানুফ্যাকচারিং, এবং এখানে যে সমস্ত প্রোডাক্ট আসে সেলিং এর জন্য সে সমস্ত প্রোডাক্ট ছ মাস কালার গ্যারান্টির সাথে সাথে সমস্ত প্রোডাক্ট আপনি আমাদের পেয়ে যাবেন ওয়াশেবল। আপনি ইউজ করার পরে, ব্যবহার করার পরে আপনি জল দিয়ে ধুয়ে মুছে রাখলে পরে এটা বছর বছর চলে যাবে।
আচ্ছা, মেটেরিয়ালটা কিসের একটু যদি বলেন?
মেটেরিয়াল আমাদের বেসিক্যালি সমস্ত আইটেমে কপার বেস মেটেরিয়াল, এর যে কালার আছে সেটা হলো ফার্স্ট মাইক্রো কালার, যেটা আপনাকে ফর্মিং লুকস দেবে এবং ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম বলে যেটা আপনি জানেন। এখানে এই কোম্পানির ঘরে আপনি ক্রাউন থেকে, মাথার ক্রাউন থেকে পায়ের তলা পর্যন্ত এ টু জেড সবকিছু পেয়ে যাবেন। আমি সমস্ত সেকশন থেকে আমি এক আধ পিস নমুনা হিসেবে এনেছি। এর মধ্যে হাজারো লাখো লাখোতে ডিজাইন ভ্যারাইটি হয়, ভ্যারাইটির কোনো শেষ নেই। নতুনত্ব ডিজাইন আপনি সব সময় তিনশো পঁয়ষট্টি দিন আপনি এর মধ্যে নতুনত্ব আপডেট পেয়ে যাবেন। প্রত্যেক দিন আমাদের স্টক আসে। এখানে যেমন শুরুতে আমি দেখালাম, এগুলো চেনের ভ্যারাইটির মধ্যে কিছু দেখানো আছে, জাস্ট নমুনা মাত্র।
হুম হুম
এরপরে আমাদের তিনখানা সেকশন, ওখানে ওভারভিউ দেখিয়ে দেবো যে আমাদের স্টকে কি ধরনের কি আইটেম রাখা হয়। যেমন এটা জেন্টস চেনের কিছু স্যাম্পল রয়েছে, তারপরে রয়েছে লেডিস চেনের মধ্যে এডির মধ্যে আইটেম, এগুলো আপনি সিঙ্গেল কালার, মাল্টি কালার বিভিন্ন রকম ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। জেন্টস বেসিক্যালি আপনার কি হয়, জেন্টস আইটেম খুব বেশি হয় না, কিন্তু তার মধ্যে যেটুকু যা হয়, যেমন জেন্টস চেন, ব্রেসলেট, জেন্টস করা, পাঞ্জাবি বোতাম, ফিঙ্গারিং, আপনি এ টু জেড সব পেয়ে যাবেন।
প্রাইস কি থাকবে? হুম আচ্ছা।
এখানে লেডিস জেন্টস বোথ আইটেম সব কিছু পেয়ে যাবেন। সবার প্রথমে আমি যেমন বলেছি, এটা B to B business platform, যাদের নিজস্ব দরকার তারা অবশ্যই আপনার নিয়ারেস্ট মার্কেটে খোঁজ করলে রুম্পা জুয়েলারি প্রোডাক্ট অবশ্যই পেয়ে যাবেন।
হুম
সমস্ত আইটেম পাওয়া যায় আমাদের মাথার ক্রাউন থেকে পায়ের তোড়া পর্যন্ত। এখানে যেমন সেলের আইটেম, সেলের আইটেমের মধ্যে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন, ইয়ারিং দিয়ে, পেন্ডেন্ট দিয়ে একটা কম্বো সেট, এরকম এনকে সেটের মধ্যে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম
তারপরে কানের সেকশন থেকে জাস্ট দুই একটা আইডিয়া দেওয়ার জন্য আনা হয়েছে, যেমন এরকম আইটেম বা এরকম টপসের মধ্যে বা ঝুমকার মধ্যে বা টপ বিগ সাইজের টপস, মিডিয়াম, ছোট, সব ধরনের সবকিছু আপনি পেয়ে যাবেন।
হুম
চোকারের মধ্যে গোল্ডেন চোকার তো পাচ্ছেনই টার্সেল দিয়ে, তার সাথে আপনি মতি আইটেমও পেয়ে যাবেন। প্রত্যেকটা রয়েছে নিখুঁত ফিনিশিং এ প্রিমিয়াম কোয়ালিটির আইটেম, এ টু জেড একদম সোনার ফিনিশিং যেমন।
না, আপনার হোলসেলারদের জন্য বা যারা রিটেল এখান থেকে নিয়ে করবে তাদের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে তারা কিরকম লাভ রাখতে পারে, কিরকম পার্সেন্টেজ রাখতে পারে?
এবং হুম হুম অ্যাকচুয়ালি দেখুন, বেনিফিটের কথা বা এর কত ডিসকাউন্ট হয় কোনো ভিডিওতে, ওভার ভিডিওতে আমি কখনো ডিসকাস করি না, কারণ আপনি বিজনেসের জন্য ভাবছেন।
হুম এবার একটা যদি ধারণা দেন, যদি বাজেট করার ক্ষেত্রে তো
ধারণা আমি দিতেই পারি, সেটা আপনাকে বুঝে নিতে হবে।
হুম
তার কারণ হলো ওভার ভিডিওতে আমি না বলার কারণ একটাই, আপনার সাথে সাথে যারা নিজের জন্য কেনাকাটি করে তারাও দেখছে, তো সেখানে আমি ডিসকাউন্ট বলাটা উচিত নয়।
তারাও ভিডিও দেখছে, সেক্ষেত্রে অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে একটা যদি আইডিয়া দেন যে
আপনাকে আমি আইডিয়া দিতে পারি, আমাদের যা এখানে হোলসেল রেটে ডিসকাউন্ট দেওয়া হয়, যা ডিসকাউন্ট দেবো আপনাকে আমি লিখে দিতে পারি, অল ওভার ওয়েস্ট বেঙ্গল কেন, অল ওভার ইন্ডিয়ায় এই কোয়ালিটি দিয়ে আপনাকে এই ডিসকাউন্ট কেউ দিতে পারবে না। সেটা কত দেওয়া হবে সেটা আমি বললাম না, সেটা আপনাকে ওভার ফোন বা এখানে যখন আসবেন ডাইরেক্ট শোরুম ভিজিট করলে পরে আপনি সব জানতে পারবেন।
তাহলে যে যে ফোন করবে তাদেরকে আপনারা ডিটেলসে বলে দেবেন, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম এরকম কমপ্লিট প্যাকিং এ থাকছে, থাকছে ব্র্যান্ডিং।
হুম
পঁচিশ বছরের একটা পুরনো কোম্পানি, একটা ব্র্যান্ড, আমাদের কমার্শিয়ালও চলে, আপনারা জানেন।
আচ্ছা,
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সুদীপা চট্টোপাধ্যায় আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমাদের সমস্ত অল ওভার কমার্শিয়াল চলে।
আর প্রত্যেকটা আইটেম আমাদের কমপ্লিট প্যাকিং এ পাবেন, সাথে থাকবে এরকম একটা গ্যারান্টি কার্ড, কোম্পানির অরিজিনালের হলমার্ক এবং সাইজ, ডিজাইন নম্বর, তার সাথে সাথে এমআরপি দেয়া থাকছে।
হুম হুম আচ্ছা।
আমার হাতে লেখা বা মুখে বলা গ্যারান্টি এরকম নয়, প্রত্যেকটা আইটেমের ছ মাস কালার গ্যারান্টি সেটাও লিখিত থাকবে।
হুম
অফিসিয়ালি ছ মাস কালার গ্যারান্টি দেওয়া হয়, কিন্তু বছর বছর চলে যায়।
হুম
এই এমআরপির ওপরে আপনি পাবেন অ্যাট্রাকটিভ ডিসকাউন্ট।
হুম
আপনার যদি রিটেল শপ হয় বা অনলাইন বিজনেস করেন ঘরে বসে, অথবা আপনি হোলসেল বিজনেস করতে চান, এরিয়া বেস ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান, সবর সমস্ত সবার জন্য দরজা খোলা সবসময় রুম্পা জুয়েলারি একদম।
হুম হুম সমস্ত রকম সুবিধা রয়েছে।
যেমন আপনি এখানে যদি আসেন ডিরেক্টলি কোম্পানিতে, তাতে আপনার প্রচুর বেনিফিট। সেটা কিরকম? ওভারঅল আইটেমের উপরে যা এমআরপি থাকে তার উপরে তো একটা অ্যাট্রাকটিভ ডিসকাউন্ট অবশ্যই দেওয়া হয়।
হুম
সে ডিসকাউন্ট নিয়ে আপনি আপনার শপে আপনার মতো বিজনেস করতে পারেন। তার উপরে কাস্টমারকে যখন আপনি বিক্রি করবেন, প্রত্যেকটা আইটেম অন এমআরপির উপরে ten to twenty percent discount দিয়েও আপনার বেনিফিট থাকবে।
হুম
এটুকু আমি ওভারঅল আইডিয়া দিলাম। আরো একবার আপনাদের দেখিয়ে দিই যে আমাদের এখানে আসার জন্য একদম সহজ উপায় হলো, আপনি কলকাতা বড়বাজার অবশ্যই চিনবেন। আপনি শিয়ালদা, হাওড়া অথবা ধর্মতলা থেকে যেদিক থেকে আসবেন না কেন আপনাকে আসতে হবে আপনার ক্যানিং স্ট্রিট চার রাস্তার মোড়। এখানে এসে কল করলে আপনাকে গাইড করে নেওয়া হবে। একদম ব্রাবন রোড তেইশ নম্বর পূর্তি বিরাট বিল্ডিং এ সেভেন ফ্লোরে লিফটের বন্দোবস্ত আছে।
সেভেন ফ্লোরে রয়েছে।
আর এটা স্ক্রিনশট নিয়ে রাখুন।
হুম
সকাল সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা প্রত্যেকদিন খোলা, মানডে টু স্যাটারডে এভরিডে খোলা, সানডে পুরো মার্কেটই বন্ধ থাকে। আপনি এক্সট্রা ফলো করতে চাইলে আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টায় আপনি ফলো করতে পারেন। আর একটা আর একটা ভালো খবর, সেটা হলো সবার জন্য করা হয়েছে, যেটা হলো যারা ব্লগার ভাই এবং বোনেরা আছে, আপনি সারা কান্ট্রি থেকে হোক বা কান্ট্রির বাইরে থেকে হোক, যদি বিজনেস রিলেটেড এরকম ভিডিও করার ইচ্ছা থাকে তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেয়া এই নম্বরে। যারা ব্লগার, অনলি যারা ব্লগার ব্লগ করেন বিভিন্নভাবে, যে সে আপনি ফুড ব্লগ হন বা বিজনেস রিলেটেড হোক বা ট্রাভেলস এর ভিডিও করেন, আপনি যদি বিজনেস রিলেটেড ভিডিও করতে চান এই দেয়া নম্বরে আপনি কন্ট্যাক্ট করুন। সমস্ত সব ভাষার ব্লগার দিয়ে আমরা ব্লগিং করিয়ে থাকি।
হুম
আর ওভারঅল যেগুলো আমি প্রোডাক্টের সম্পর্কে বলে থাকি, দেখুন এটা টু পিসের ফ্যান্সির উপরে এরকম ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। এটা সিঙ্গেল সিঙ্গেল চুর স্ক্রু দেয়া। আমি এক আধ পিস নিয়ে এসেছি এখানে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য।
হুম হুম
এরপরে আপনাদের আমাদের স্টক বা ডিসপ্লে দেখিয়ে দেবো কত কত ভ্যারাইটি আমরা মেনটেন করি। তারপরে রয়েছে শাখা বলার সেকশনে সিঙ্গেল পিসের শাখা বলা, মুখ দেওয়া, মুখ ছাড়া, সমস্ত সব ব্যাঙ্গেলসে আপনি সাইজ এ টু জেড পেয়ে যাবেন। টু টু সাইজ থেকে শুরু হচ্ছে আপ টু টু টেন পর্যন্ত সাইজ পাবেন। ফোর পিসের ব্যাঙ্গেলস, শাখা বলা, শাখা বলার মধ্যে আপনি বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন, কম্বিনেশন পেয়ে যাবেন এরকম রেড হোয়াইট। টু পিসের ফ্যান্সি বা নর্মালও রয়েছে রেগুলার ইউজের, এরকম টাইপের চওড়া পাতপলায় আপনি পেয়ে যাবেন। অথবা যদি আপনি চান রিয়েল শাখা, এটার যদি মনে করেন যে আমি ছ মাস কেন এক বছর যতদিনই ইউজ করছি তারপরে যদি খারাপ হয় এই পিসটা তুলে আপনি সোনারও বসাতে পারবেন।
হুম সেটাও পাওয়া যাবে।
এটা রিয়েল শাখা, এক নম্বর শাখার উপরে কাজ হয় আমাদের, পুরোটা কোয়ালিটি বেস, প্রিমিয়াম কোয়ালিটির উপরে।
এখানে গ্লাস চুর পেয়ে যাবেন, অথবা এডি আইটেমের মধ্যে যদি চান, এডি আইটেমের মধ্যে সামথিং আইটেম আমাদের হয়, যেমন কিছু ব্যাঙ্গেলস, কিছু ইয়ারিং। মেইন কাজ আমাদের গোল্ডেন।
হুম
এরকম টু টোনের আইটেম আপনি পেয়ে যাবেন। ছ মাস কালার গ্যারান্টি অফিসিয়ালি দেওয়া হয়, অফিসিয়ালি এটাই হয় গ্যারান্টি, কিন্তু আপনি বছর বছর এটা পড়তে পারবেন। যারা রিটেল কাস্টমার তাদের জন্য বলছি। আর দোকানদার একদম বুক মানে চাপিয়ে বলে বিক্রি করতে পারবেন। আপনি যত খুশি রাফ ইউজ করুক আপনার কাস্টমার, কোনো খারাপ হওয়ার চান্স নেই।
হুম
হাজারো ডিজাইন ভ্যারাইটি হয়, যত ডিজাইন থাকুক না কেন তিনশো পঁয়ষট্টি দিন আপনি আমাদের কাছে নতুনত্ব আপডেট পাবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তাই আপনি সবসময় আপডেট ডিজাইন সবসময় পাবেন।
ফ্যান্টাস্টিক।
প্রত্যেকটা আইটেম দেখুন একদম নিখুঁত ফিনিশিং এ, রিয়েলের মতো কাজ। প্রত্যেকটা আইটেম প্রিমিয়াম কোয়ালিটির উপরে ফার্স্ট মাইক্রো কালার দিয়ে copper base metal, A to Z item আপনি কমপ্লিট এরকম বক্স প্যাকিং এ পেয়ে যাবেন একটা প্রিমিয়াম লুকসের সাথে। এবং যারা নতুন নতুন বিজনেস করতে চান, যারা নতুন স্টার্ট আপ করবেন, তাদের জন্য একটা সুন্দর সুখবর, সেটা হলো যে আপনি নতুন বিজনেস করবেন, কি করে কি করবেন বুঝে পাচ্ছেন না। এখানে আমাদের যত এমপ্লয়ি রয়েছে, একদম যদি কম কমও হয় তাও বারো চোদ্দ বছরের পুরনো। তো আপনার এরিয়ায় কি চলে না চলে আমরা জানি, আপনাকে প্রপারলি গাইড করা হবে এবং কোম্পানির তরফ থেকে পাচ্ছেন ব্র্যান্ডিং এর সুবিধা এবং তার সাথে সাথে থাকছে প্রোডাক্টের সাপোর্ট।
হুম
আপনার এরিয়ায় কি আইটেম চলবে কি না চলবে আমাদের নখদর্পণে, তাই নিশ্চিন্তে আসতে পারেন, আপনাকে প্রপারলি গাইড করা হবে। আর আমাদের এটা ছিল ওভারভিউ, একটা ছোট মানে প্রত্যেক সেকশন থেকে এক আধ পিস এক আধ পিস আইটেম এনে জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য এটা দেখানো হলো। এবার আমরা আমাদের চলে যাব মেইন সেকশনগুলোতে। যেমন এই সেকশনে চেনের একটা পার্ট রয়েছে, আপনাকে এডি চেন দেখানো হয়েছিল, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি দেখুন, প্রত্যেক লাইনে আলাদা আলাদা ডিজাইন ভ্যারাইটি। এবং তার সাথে রয়েছে গোল্ডেন চেনের ভ্যারাইটি। বল চেনের মধ্যে যদি আপনি চান, চেনে আপনি স্টার্টিং সাইজ পাবেন ষোলো ইঞ্চি থেকে, ষোলো, আঠেরো, কুড়ি, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ। চেনের স্টার্টিং রেঞ্জ হচ্ছে একশো আশি টাকা এমআরপি থেকে। এবং তারপরে পরবর্তী যে সেকশনগুলো যাচ্ছি আমি প্রত্যেকটা আইটেমের স্টার্টিং রেঞ্জ আপনাকে বলে দেবো। আপ টু আইটেমের উপরে ডিপেন্ড করে, যত ভারী হবে তত প্রাইস বেশি হবে। তো আপ টু আপনি দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দামের চেনও পাবেন। নেকলেসে যেমন স্টার্টিং রেঞ্জ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এমআরপি থেকে, আপ টু আপনি পনেরো, কুড়ি, তিরিশ হাজার টাকা এমআরপির আইটেমও পাবেন। মানে স্টার্টিং থেকে আপ টু পর্যন্ত আপনি ফুল ভ্যারাইটি পাবেন। এখানে জেন্টস চেনের এ টু জেড ভ্যারাইটি রয়েছে, ছোট বড় সাইজ কোয়ান্টিটি আপনার যেমনটা যা চাই আপনি পেয়ে যাবেন। সে আপনি রিটেল করুন বা হোলসেল করুন অথবা ডিস্ট্রিবিউটারশিপ নিন, আপনার চাহিদা অনুযায়ী কোয়ান্টিটি এবং ডিজাইনের সাপোর্ট সব সময় পাবেন। এরকম ভ্যারাইটি প্রচুর রয়েছে। এরপরে রয়েছে দেখুন একটা ফেমাস চেন, লোটাস চেন।
লোটাস চেন, দড়ি চেন, অথবা এরকম ফ্ল্যাট চেন, অথবা বিস্কিট চেনের মধ্যে আপনি প্রচুর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
এগুলো পুরুষদের।
এগুলো ছেলেদের, হ্যাঁ ছেলেদের জন্য বেসিক্যালি যে ডিজাইনগুলো হয় ওগুলো আমরা আলাদা করে রেখেছি।
হুম হুম হুম
এগুলো পুরোটা বেশিরভাগ ছেলেদের ডিজাইন।
শুধু মহিলা নয়, পুরুষদেরও এখানে পাওয়া যাবে আইটেম, এবং বেশ আধুনিক জিনিসও রয়েছে এখানে, আমি দেখতেই পাচ্ছি।
একদম একদম। এটা একটা সেকশনে জাস্ট আমি আইডিয়া দিলাম। এবার চলে যাব মেইন সেকশনে, ওভারভিউ আপনাদের দেখিয়ে দেবো কেমন কি আমরা ডিসপ্লেতে স্টক মেনটেন করি। ডিসপ্লেতে যা দেখাবো তার দশ গুণা ভ্যারাইটি দেখাবো আপনি আসলে।
এটা আরেকটা সেকশন, তাই তো?
এটা ব্যাঙ্গেলস এর সেকশন।
এখানে স্পেসিফিক কি রয়েছে?
ব্যাঙ্গেলস এর সেকশনে স্টার্ট করার আগে আপনাদের দেখিয়ে দেবো, আরো একবার দেখে নিন। এটা কোম্পানির নাম হচ্ছে রুম্পা জুয়েলারি, গোল্ড প্লেটেড জুয়েলারি। এখানে সমস্ত ওন ম্যানুফ্যাকচারিং থেকেই আসে। সমস্ত প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটিতে, কালার কোয়ালিটির সাথে আপনি পেয়ে যাবেন six month colour guarantee with all over box packing এ। সাথে সাথে গ্যারান্টির সাথে সাথে সমস্ত প্রোডাক্ট আমাদের ওয়াশেবল, জল সাবান শ্যাম্পু লাগলে কোনো খারাপ হওয়ার চান্স নেই, বরঞ্চ ইউজ করার পর আপনি ধুয়ে রাখলে বছর বছর চলে যাবে। দেওয়া দুটো নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপও করতে পারেন, দুটোই উপলব্ধ আছে। এবং সকাল সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা খোলা থাকে, মানডে টু স্যাটারডে এভরিডে খোলা থাকে, সানডে পুরো মার্কেট বন্ধ থাকে। এক্সট্রা ফলো করলে ইউটিউব, ফেসবুক, ইনস্টায় আমাদের ফলো করতে পারেন। আপনি যে প্রান্ত থেকে আসবেন না কেন, শিয়ালদা, হাওড়া অথবা ধর্মতলা, আপনাকে আসতে হবে ক্যানিং স্ট্রিট চার রাস্তার মুখে, এসে কল করলে গাইড করে নেবো। ব্যাঙ্গেলসের সেকশনে বেসিক্যালি যেসব আইটেম রাখা হয়, দেখুন ফোর পিসের ব্যাঙ্গেলস, ফোর পিসের ব্যাঙ্গেলসের মধ্যে আপনি এ টু জেড ভ্যারাইটি পেয়ে যাবেন। সেটা হালকা হোক, ভারী হোক, মিডিয়াম হোক, যেমনটা আপনি চান। এর মধ্যে স্টার্টিং রেঞ্জ হচ্ছে আড়াইশো টাকা থেকে।
আড়াইশো টাকা। এই আড়াইশো টাকা যেটা বলছেন এটা এমআরপি,
এরপরে এমআরপি, এটা অন এমআরপি, এর উপরে অ্যাট্রাকটিভ ডিসকাউন্ট হবে।
একটা একটু ডিসকাউন্ট।
এবং এটা রয়েছে বেবি সেকশন। বেবি সেকশনের মধ্যে আপনি এ টু জেড ভ্যারাইটি পেয়ে যাবেন। তার মধ্যে সোনা রূপোর মধ্যে যে ডিজাইনগুলো হয় সেগুলো পাবেন। এর মধ্যে মিনের আইটেমও পেয়ে যাবেন, যেটা পার্মানেন্টলি মানে পাকা মিনের কাজ। তারপরে রয়েছে টু পিসের রেগুলার আইটেম, এগুলোর এমআরপি স্টার্ট হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ এমআরপি থেকে স্টার্টিং রেঞ্জ। এগুলো রেগুলার ইউজার ডেলিভারি হিসেবে খুব বিক্রি হয়। এরপরে রয়েছে টু টোনের আইটেম, এরকম সিএনসি কাটিং এর টু টোনের আইটেম, এর মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন উইথ সব size available. Two two size থেকে স্টার্ট হচ্ছে two two, two four, two six, two eight, even কিছু আইটেমের টু টেনও হয়। সমস্ত সাইজের যত কোয়ান্টিটি আপনার চাই। এখানে দেখুন সিএনসি কাটিং এর কাটিং এর মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। এগুলো লাইফ লং চলে, ছ মাস অফিসিয়ালি গ্যারান্টি দেয় কোম্পানি, কিন্তু বছরকে বছর চলে যায়। আপনি জল ওয়াশ করে রাখতে পারেন, জল সাবান শ্যাম্পু লাগলে কোনো ক্ষতি নেই। ফ্যান্সি টু পিসের আইটেম, সমস্ত সাইজ ওয়াইজ কোয়ান্টিটি ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। তারপরে রয়েছে এখানে দেখুন ফ্যান্সি দু পিসের কঙ্কন রয়েছে, সিম্পল রয়েছে, অথবা এরকম স্ক্রু দেওয়া চুরের মধ্যে এই যা দেখছেন ডিসপ্লেতে এর দশ গুণা ভ্যারাইটি আরো স্টকে রয়েছে। যা দেখছেন এটাই শেষ নয়।
যে এখানে যে আসবে সিলেকশন করতে, তার তো অনেকটাই সময় লেগে যাবে।
হুম
সেক্ষেত্রে আপনাদের মানে তাড়াহুড়োর মতো ব্যাপার নেই।
আমাদের তাড়াহুড়ো কোনো ব্যাপার নেই, আপনাকে টাইম নিয়ে আসতে হবে, আপনাকে অধৈর্য হলে হবে না। যদি মনে করেন রুম্পা জুয়েলারিতে এসে রুম্পা জুয়েলারি সমস্ত প্রোডাক্ট দেখবেন, একদিনে কভার করতে পারবেন না। তাই সবাইকে রিকোয়েস্ট, একটু সময় নিয়ে আসবেন, সমস্ত ভ্যারাইটি দেখতে একদিনের ওপরেই লাগবে, এবং দুদিন তো লাগবেই।
এর পাশাপাশি কেউ
আর আমরাও চাই আপনারা ফার্স্ট টাইম এসে সমস্ত ভ্যারাইটি একবার দেখুন, যতটা যা নেয়ার নিলেন, বাকিটা আপনার আইডিয়া থাকলে নেক্সট টাইম অর্ডার দিতে পারবেন। আর যারা অনেক দূর থেকে দেখছেন, মনে করেন যে সময়ের অভাবে আসতে পারছেন না বা ডিস্টেন্সের জন্য সমস্যা হচ্ছে, কোনো অসুবিধা নেই, আপনি ঘরে বসে বসে ভিডিও কল করবেন। ভিডিও কলে আপনাকে সিলেকশন করিয়ে যা বিল হবে আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে দেবো, আপনি অনলাইন পেমেন্ট করে দিলে এখান থেকে কোরিয়ার করে দেবো, আপনার ডোর স্টেপে পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা কথা আমি বলবো, যারা নতুন শুরু করতে চাইছে তারা তো এত প্রোডাক্ট দেখে তারা তো গুলিয়ে ফেলবে যে কোন প্রোডাক্টটা কি নেবো।
হুম হুম হুম
সেক্ষেত্রে কি আপনাদের কোনো গাইড রয়েছে যে যে এই এই প্রোডাক্টগুলো প্রথম স্টেজে রাখা যাবে বা রাখুন?
একদম। প্রথমে দেখুন, আজকে কোম্পানি পঁচিশ বছরের, কোম্পানির ধারণা বা ধ্যান ধারণাটা আলাদাই হয়। কারণ আপনার সাথে আমি লেনদেন প্রক্রিয়া শুরু করলাম, আপনার প্রোডাক্ট নেওয়া হয়ে গেল, আমি পেমেন্ট নিয়ে নিলাম, ওখানেই মামলা খালাস, এরকম বিজনেস আমরা করি না। যদি বিজনেস লং টাইম করতে হয় তবেই আমার কাছে আসবেন। যদি আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির আইটেম নিয়ে প্রিমিয়াম ভাবে বিজনেস করতে হয় তবেই আমার কাছে আসবেন, কারণ আমরা এখানে লো কোয়ালিটির কিচ্ছু রাখি না। আর নতুন যারা তাদেরকে বলছি, দাদা এখানে তো কোম্পানির পঁচিশ বছর হয়ে গেছে, আমি বেসিক্যালি শুরু থেকে আছি, এখানে আরো যারা এমপ্লয়ি রয়েছে একদম কম হলেও বারো বছরের পুরনো, প্রত্যেকটা স্টেট প্রত্যেকটা এরিয়া যে জায়গায় যে আইটেম চলে সেটা আমরা জানি। আজকে সেই চল যে জায়গায় আপনার যে প্রোডাক্ট চলবে সেটা যদি আমি দেই, আজকে আপনি যা বাজেট নিয়ে আসবেন, সে দু লাখ চার লাখ দশ লাখ পঞ্চাশ লাখ যাই নিয়ে আসবেন না কেন, ফার্স্ট অর্ডারে যাওয়া যাবে, সেকেন্ড অর্ডারে সেটা ডবল হয়ে যাবে। তো সেই বেনিফিটটা আমি কোনোদিন লস করব না।
অবশ্যই, মানে আপনারা যেটা বলতে চাইছেন যে আপনার যদি বিক্রি হয় তবে আমি বিজনেসটা পাবো, তো সেই জায়গাটা মাথায় রেখেই আপনারা।
আপনাকে বিজনেস দিয়ে বিজনেস নেব, একদম কাজ একদম। তো সে আপনাকে আমরা প্রপারলি গাইড করব। নেক্সট এগুলো আছে আমাদের শাখা পলার সেকশন। এই মাথা থেকে ওই মাথা একবার ওভারভিউ দেখিয়ে দিন। আপনি এখানে পাত পলা, ডিজাইন পলা, শাখা পলা সমস্ত সব পাবেন, টু ইন ওয়ান এরকম শাখা পলা মিক্স পাবেন, সিঙ্গেল পলায় আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। এবং এই সেকশনটা রয়েছে কঙ্কনের বিভিন্ন ভ্যারাইটি অথবা রিয়েল শাখার মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। শাখা পলার স্টার্টিং রেঞ্জ হচ্ছে একশো পঞ্চান্ন টাকা এমআরপি থেকে আপ টু দু হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দামেরও আছে, সেটা আইটেমের উপরে ডিপেন্ড করে। এটা রয়েছে নোহার সেকশন। নোহার সেকশনের মধ্যে ফিক্স, ফ্লেক্সি, নন ফ্লেক্সি সব রকম আপনি পেয়ে যাবেন, অ্যাডজাস্টেবল আইটেমও পেয়ে যাবেন, প্রচুর প্রচুর ভ্যারাইটি। একটা ছোট্ট ভিডিওতে সমস্ত সবকিছু দেখানো পসিবল নয়, জাস্ট আইডিয়া দিচ্ছি। আপনি এসে শোরুম ভিজিট করুন, ভিজিট করে আপনার যেমনটা যা দরকার আপনি নিন। এখানে এডি সেকশনে এ টু জেড ভ্যারাইটি রয়েছে ব্যাঙ্গেলসের মধ্যে। তারপরে চলে আসছে আমাদের গ্লাস চুরের। গ্লাস চুরের আপনাকে এরকম ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন যেমনটা আপনার চাই, প্রচুর প্রচুর মানে ট্রেন্ডি ডিজাইন আপনি পেয়ে যাবেন এর মধ্যে। উপরটায় আরো রয়েছে দেখুন, ডিসপ্লে তো আছেই, তাছাড়াও এরকম ভাবে সাজিয়ে রাখা আছে, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি হয়। ওভারঅল এটা ছিল আমাদের ব্যাঙ্গেলস এর সেকশন। এরপরে যাব আমাদের আদার্স সেকশনে, চলুন। এটা আমাদের নেক্সট অ্যান্ড লাস্ট সেকশন। এই সেকশনে আপনি এ টু জেড আইটেম আরো সমস্ত সবকিছু পেয়ে যাবেন। যেমন স্টার্টিং এ আমি বলে দিই, যেমন বলেছিলাম ক্রাউন থেকে পায়ের তোড়া পর্যন্ত আপনি সবকিছু পাবেন। এটা ক্রাউনের এ টু জেড ভ্যারাইটি। তারপরে রয়েছে খোপা কাটা, এরপরে রয়েছে ফুল কান, ফুল কানের ভ্যারাইটি একদম রিয়েলে যে সমস্ত ডিজাইন হয়। মান্তাসার মধ্যে আপনি ছোট বড় মিডিয়াম মিনে করা গোল্ডেন সব ভ্যারাইটি পেয়ে যাবেন। কানের টানার মধ্যে আপনি কাজ করা সিম্পল সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা রয়েছে পাঞ্জাবি বোতা, জেন্টস পাঞ্জাবি বোতা বোতাম, যেটাকে কুর্তা বটম বা পাঞ্জাবি বোতাম বলে।
বাহ, সে বোতামগুলো বাটনগুলো পাওয়া যাবে।
এরপরে রয়েছে নথ, নথের মধ্যে আপনি পেয়ে যাবেন ভ্যারাইটি। এবার পায়েলের সেকশন চলে এসেছে। পায়েলের সেকশনে আপনি হালকা ভারী মিডিয়াম কাজ করা, মিনে করা অথবা এডির মধ্যে সমস্ত সব ভ্যারাইটি পাবেন। তারপর পাচ্ছেন ব্রাইডাল ফিঙ্গারিং, পেছন থেকে অ্যাডজাস্টেবল ছোট বড় করা যায় ফিঙ্গার হিসেবে, এর মধ্যে আপনি ছোট বড় মিডিয়াম সমস্ত ডিজাইন পাবেন।
বাহ
নেক্সট আসছে এখানে টিকলির ভ্যারাইটি। টিকলির মধ্যে আপনি ছোট বড় মিডিয়াম ভ্যারাইটি পেয়ে যাবেন। টায়রা টিকলির মধ্যে ভ্যারাইটি পেয়ে যাবেন। নথের আরো আরো ভ্যারাইটি, এর মধ্যে আপনি গোল্ডেন বা মতি দেওয়া সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন।
বাহ,
এই পাশটায় দেখুন, যেমন টার্সেলের সেকশনে আপনি টার্সেলের আলাদা আলাদা কালার অপশন পেয়ে যাবেন, সাথে পেন্ডেন্টের আলাদা আলাদা ভ্যারাইটি পেয়ে যাবেন। তার মধ্যে গোল্ডেন হোক বা এডির কাজ হোক, সমস্ত সব ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। যা সমস্ত মার্কেটে ডিমান্ডেড ট্রেন্ডি সেটা আপনি সবার প্রথম পাবেন এবং কোয়ান্টিটি ওয়াইজ রেগুলারলি পাবেন। নেক্সট চলে আসছি আমাদের চেনের সেকশন। একটা ছোট্ট পার্ট আপনাদের দেখিয়েছি, ওখানে কিছু জেন্টস আইটেম বেশি ছিল। আদার্স এখানে জেন্টস এর পুরো ভ্যারাইটি রয়েছে, জেন্টস লেডিস বোথ ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
সরু মোটা মিডিয়াম রেগুলার ইউজ থেকে ব্রাইডাল আপনি সমস্ত সব ধরনের ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন চেনের মধ্যে। সমস্ত সাইজ কোয়ান্টিটি যত আপনার চাই সমস্ত আইটেম আমাদের কমপ্লিট প্যাকিং এ থাকছে, ব্র্যান্ডিং এর সাথে। প্রত্যেকটা আইটেমে দেখুন বক্সে কোম্পানির নাম মেনশন রয়েছে এবং প্রত্যেকটা আইটেমের সাথে গ্যারান্টি কার্ড থাকছে।
রুম্পা জুয়েলারি,
সিক্স মান্থ কালার গ্যারান্টি, সেটাও একদম লিখিত। ওভারঅল আইটেমের উপরে এমআরপি, ডিজাইন নম্বর, সাইজ সবকিছু মেনশন থাকবে এমআরপির উপরে।
মানে এই যে গ্যারান্টি আপনারা বলছেন, যদি এই সিক্স মান্থের মধ্যে কিছু হয় তাহলে পিস টু পিস চেঞ্জ হয়ে যাবে।
হুম সিক্স মান্থের মধ্যে যদি কালার খারাপ হয় বা নষ্ট হয় তো ওর বদলে নতুন এক পিস চেঞ্জ পাবেন, ওটাও একদম ফ্রি অফ কস্ট, কোনো এক্সট্রা চার্জ কিচ্ছু লাগবে না, একদম ফ্রি অফ কস্ট।
আচ্ছা,
তারপরে রয়েছে এখানে লকেট চেনের সেকশনে আপনি পেয়ে যাবেন কানের দেওয়া বা কানের ছাড়া সমস্ত ভ্যারাইটি, গোল্ডেন এডি সমস্ত। এর এই পাশটা পুরোটাই লকেট চেনের ভ্যারাইটি এবং তার নিচে রয়েছে এগুলো ফিঙ্গারিং এর রেগুলার ইউজের অথবা ব্রাইডাল এরকম স্পাইরাল সমস্ত সব ভ্যারাইটি এডির মধ্যে পেয়ে যাবেন, অথবা গোল্ডেনে চাইলে গোল্ডেনে পেয়ে যাবেন, যেমনটা আপনার চাই। নেক্সট রয়েছে এগুলো রেগুলার ইউজার আইটেম, গোল্ডেনের মধ্যে এরকম ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, সিম্পল থেকে হেভি সমস্ত সব ভ্যারাইটি, সমস্ত আইটেম রাফ ইউজ করতে পারবেন আমাদের। এর পরের সেকশন আসছে মঙ্গলসূত্র। মঙ্গলসূত্রের মধ্যে শর্ট, লং, মিডিয়াম, চওড়া পাট্টা, সিঙ্গেল লাইন, ডবল লাইন সমস্ত সব ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। পুরোটা মঙ্গলসূত্র সেকশন, এর মধ্যেও ছোট বড় সাইজ দিয়ে সমস্ত ভ্যারাইটি কোয়ান্টিটি আপনি পেয়ে যাবেন। এই সেকশনটা রয়েছে টাইচেনের সেকশন। টাইচেনের সেকশনে আপনি এডি অথবা গোল্ডেন, এর মধ্যে ছোট বড় মিডিয়াম সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। টাইয়ের সিস্টেমটা হলো এই পেন্ডেন্টটা আপ ডাউন করা যায়, এর মধ্যে আপনি প্রত্যেকটা আইটেমে পেন্ডেন্টটা আপনার হিসাবে আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
আচ্ছা, ফ্যান্টাস্টিক।
নেক্সট আরেকটা বিগ সেকশন, যেটা না রাখলে দোকান চানা চালানো একদম দুঃসাধ্য।
আচ্ছা,
তার কারণ যে লেডিস আইটেমের আপনি বিজনেস করছেন, আগে একটা কথা বলি, হালকা আইটেম আপনার রেগুলার আইটেম, সেই হিসাবে টপস হালকা, চেন হালকা, চুড়ি এগুলো আপনাকে রাখতেই হবে।
হুম হুম
সেহেতু আপনাকে ইয়ারিং এর আপনাকে সমস্ত সব ভ্যারাইটি রাখতে হবে, রেগুলার ইউজ বা ব্রাইডাল সেকশনের সমস্ত সব। টপসের মধ্যে ভ্যারাইটি রয়েছে প্রচুর, এটা স্মল মিডিয়াম বিগ। এবং সবার একটা কোশ্চেন থাকে যে স্টার্টিং এ আমার বাজেট কতটা হলে পরে আমি প্রোডাক্ট দেবো। সেখানে আমি একটা কথা বলবো, যারা পুরনো তারা জানেন, সমস্ত সেকশন থেকে যদি আপনি এক আধ পিস করে স্যাম্পেল তুলেন তাও লাখ টাকার বিল হয়ে যাবে চোখের পলকে। এবং নতুনদের জন্য আমি বলবো যে আপনার দশ পনেরো হাজার টাকা বাজেট হলেই আমি দিতে পারি, তাহলে আপনি হোলসেল রেট পেয়ে যাবেন।
হুম
কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনি যে বিজনেস করবেন তার একটা মেল হয় যে সমস্ত সেকশন থেকে সবকিছু মিলিয়ে নিয়ে আমি বসবো, কাস্টমারের চাহিদা অনুযায়ী তার প্রোডাক্টটা দুটো হলেও যাতে আমি দেখাতে পারি। সেই সেই পরিস্থিতি যদি আপনি করতে চান যে আমার কাছে কাস্টমার এসে খালি হাতে ফেরত যাবে না, তাহলে স্টার্টিং এ বাজেটটা একটু ভালো বানিয়ে আনবেন। বাজেট যত বাড়াতে পারবেন ভ্যারাইটি তত বাড়বে, বা ভ্যারাইটি যত বাড়বে আপনার কাস্টমার স্টে তত বাড়বে। তো আসুন এগুলো দেখানো যাক। এটা পুরোপুরি ইয়ারিং এর সেকশন, ছোট বড় মিডিয়াম সুই ধাগা অথবা এরকম কানবালা অথবা আপনি বালি কানের চাইছেন, সমস্ত সব ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। চাঁদবালি, ঝুড়ি কানের, এরকম রেগুলার ইউজের এডি কালেকশন অথবা ইভিল I, এর ম্যাচিং এ আপনি চেনও পাচ্ছেন। তার উপরে রয়েছে এরকম বল চেন বা অন্যান্য আইটেমে এডির মধ্যে গোল্ডেনের মধ্যে সমস্ত সব ভ্যারাইটি। ঝুমকার সেকশনে আপনি single step, two step, three step সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। নোজ পিনের মধ্যে কয়েক হাজার ডিজাইন পেয়ে যাবেন। কোম্পানির সাথে জোড়ার এটাই মজা, আপনি সমস্ত সব আইটেমে প্রচুর প্রচুর ভ্যারাইটি পাবেন। এটা মতির মধ্যে আইটেম রয়েছে, এর মধ্যে আপনি টেম্পল জুয়েলারি বা ফ্যান্সি পেন্ডেন্টে চান, ব্ল্যাক মতিতে চান বা হোয়াইট মতিতে চান, সমস্ত সব পেয়ে যাবেন। এই যেমন রয়েছে ব্রেসলেটের সেকশন, ব্রেসলেটের মধ্যে আপনি লেডিস জেন্টস বোথ আইটেম আপনি পেয়ে যাবেন, হোক গোল্ডেন বা এডি অথবা অ্যান্টি টার্নিশ, যেমনটা আপনার চাই। যা দেখানো হচ্ছে নমুনা, এর দশ গুণা ভ্যারাইটি আরো স্টকে আছে। ভ্যারাইটির কোনো শেষ নেই। একটা কোম্পানির ঘরে তিনশো পঁয়ষট্টি দিন দিন নতুন নতুন আপডেট হতে থাকে।
হুম
তো ওভারঅল আপনাদের একটাই কথা বলবো, যদি পুরনো ব্যবসায়ী হন আপনি দেখে বুঝে গেছেন, আপনি যেখান থেকে পারচেস করুন একবার রুম্পা জুয়েলারিতে আসুন। স্যার আপনাকে বলছি আমি, যদি পছন্দ না হয় আপনার আসা যাওয়া থাকা খাওয়ার খরচা পুরো কোম্পানি বহন করবে। আপনি একবার রুম্পা জুয়েলারিতে ভিজিট করুন। এখানে ভ্যারাইটির কোনো কমতি নেই। এটা কোম্পানির নিজস্ব ঘর, কলকাতা তেইশ নম্বর পূর্তি বিরাট বিল্ডিং এ। এখানে আপনি আসলে পরে সমস্ত সব ভ্যারাইটি দেখতে পাবেন, যা আমি দেখালাম ডিসপ্লেতে জাস্ট নমুনা। আপনি যখন আসবেন যত সময় লাগুক সে অধৈর্য আপনি হবেন না, আমি অধৈর্য কোনোদিনই হব না। আপনাকে আমি ফুল ভ্যারাইটি দেখাবো, আপনার তার মধ্যে থেকে যেটা মনে হবে আপনার জন্য সুইটেবল আপনি নিতে পারেন।
রবিবার কি বন্ধ থাকে?
রোববার শুধু বন্ধ থাকে, বাকি আদার্স সব দিন খোলা থাকে। প্রত্যেক হ্যাঁ প্রত্যেক আইটেমে যেমন আপনার ডিসকাউন্ট রয়েছে, তার সাথে আমাদের মান্থলি অফার বা স্কিম থাকে, প্রত্যেক মাসেই কিছু না কিছু থাকে, তো সেটার বেনিফিটও আপনি এক্সট্রা পেয়ে যাবেন।
ছুটির দিনগুলো একটু অ্যাভয়েড করতে হবে।
একটা ফিক্সড রেট যেটা আপনি ডিসকাউন্ট তো পাচ্ছেনই, তারপরেও আপনি অফারের বেনিফিট পেয়ে যাবেন। আর যারা নতুন তাদেরকে জানাই, দিদি অথবা দাদা আপনি যেই হন না কেন, আপনাকে আমি বলছি টেনশন করার কোনো ব্যাপার নেই।
একদম।
কারণ কোম্পানির চিন্তাটা না মানে এখান থেকে এখান থেকে দুটো থেকেই আসে। কারণ আপনাকে যদি আমি বিজনেস দিতে পারি, নেক্সট টাইম আপনার থেকে আমি আরো ডবল বিজনেস পাবো। সেখানে আপনাকে প্রপারলি গাইড করার জিম্মা আমাদের। আমরা যারা এমপ্লয়ি রয়েছি আপনার কোনো টেনশন নেই, আপনার শুধু এসে এরিয়া বলবেন, সেই এরিয়ার টেস্টের আইটেম আমি বার করে দেবো। যদি এক পিসও সেল না হয় পুরো আইটেম রিটার্ন দিয়ে আপনি ডবল পয়সা রিটার্ন নিয়ে যাবেন। এটা আমার তরফ থেকে আপনাকে চ্যালেঞ্জ রইল। আপনি আসুন নিশ্চিন্ত মনে, একদম টাইম নিয়ে মাইন্ড ফ্রেশ করে আপনি আসুন, তাহলে আপনি আমিও যাতে আপনাকে দেখাতে পারি, আপনিও যাতে আপনি শান্ত মতো দেখতে পারেন। তো সমস্ত সবকিছু আরো কথা হবে আরো।
আর ডিসপ্লেতে এই যে নাম্বারগুলো রয়েছে এতে যদি আরো বিশদে কিছু জানতে চাই সেক্ষেত্রে
হুম অবশ্যই আপনি আরো যা ইনকোয়ারি আছে আপনি হুম সকাল সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত মানডে টু স্যাটারডে এভরিডে খোলা থাকে।
দশটা তিরিশ থেকে সাড়ে সাতটা, তাই তো? যেটা আমরা দেখি যে
এই টাইমের মধ্যে ফোন করার চেষ্টা করবেন, এর বাইরে ফোন করলে পরে আপনাকে পরে কল ব্যাক করে নেওয়া হবে। অফিসিয়াল টাইমেই অফিসে ফোন করবেন। এক্সট্রা ফলো করতে চাইলে ইউটিউব, ফেসবুক, ইনস্টায় আপনি আমাদের ফলো করতে পারবেন। এখানে আমাদের বিভিন্ন ব্লগ থেকে বা আমাদের ভিডিও সমস্ত সবকিছু আপলোড হয়।
ওকে,
তো ওভারঅল এটা ছিল একটা জাস্ট আইডিয়া দেওয়া মাত্র, বাকি আরো কথা হবে, আরো যা আপনার কোয়ারি আছে আসুন বা ফোন করুন।
সামনে পুজো আসছে,
একদম সামনে পূজা আসছে, আর সঠিক সময় এটা বিজনেস যদি নতুন ওপেন করতে চান সেটার জন্য একদম সঠিক সময়।
এখন বিজনেসটা কর। হুম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কিছু নতুন আইটেম নিয়ে আর আপনাদের প্রপারলি গাইড করার জন্য। Thank you.
সুপ্রিয় দর্শক বন্ধু, রুম্পা জুয়েলারি থেকে আজকে আমাদের উপস্থাপনা দেখলেন। এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস আপনাদের সামনে তুলে ধরলাম। আর সামনেই পুজো আসছে, এই মরশুমে যদি আপনারা এখান থেকে নিতে চান, ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এবং কন্ট্যাক্ট নাম্বার যা আমরা দেখিয়েছি ওখানে কন্ট্যাক্ট করতে পারেন। এবং স্পেসিফিক আরও যদি আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকে এই রিলেটেড বা বিজনেস রিলেটেড এই রিগার্ডিং, তাহলে আপনারা এই নাম্বারে ফোন করে আপনাদের কোয়ারি সলভ করতে পারেন। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES.